বাপ্পা, তুই ভূত চতুর্দশীর রাতে কোনোদিন গ্রামে কাটিয়েছিস?
আরে না দাদা, শুনেছি এই রাতে চারিদিকে বাতাস অন্যরকম হয়, ওই দিন নাকি যত প্রেতাত্মা মাটিতে নেমে আসে, কিন্তু গ্রামে কাটানো হয়নি কোনোদিন।
আমার জীবনে একবার সেই রাতটা কাটিয়েছিলাম, আর সেই রাতের অভিজ্ঞতা এখনো আমার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেয়। শুনতে চাস?
বলো বলো, কি হয়েছিল?
সেবার আমি গিয়েছিলাম এক বন্ধুর আমন্ত্রণে তাদের গ্রামের বাড়িতে। সেদিন বেলা পড়তে না পড়তেই তাদের গ্রামে পৌঁছে যায়। ওদের বাড়িটা ছিল গ্রাম থেকে একটু বাইরে, চারিদিকে জমির মাঝখানে ছোট্ট এক কুঁড়ে ঘর। বেশ দারুণ পরিবেশ। কিন্তু তাদের বাড়ির থেকে একটু দূরে ছিল গ্রামের শ্মশান, অনেক পুরনো শ্মশান। শ্যামল হাসতে হাসতে বলল,
বিভূতি, তুই জানিস এই শ্মশানে নাকি ভূত চতুর্দশীর রাতে পুরো শ্মশানটা ভুতুড়ে হয়ে ওঠে,
অনেক কিছুই এখানে দেখা যায়।
তারপর তুমি কি বললে দাদা? তুমি কি ওর কথা বিশ্বাস করেছিলে?
না না, আমি তখন এসব বিশ্বাস করতাম না, হেসেই ওর কথা উড়িয়ে দিলাম। কিন্তু সেদিন রাতটাও ছিল ভূত চতুর্দশীর। তখন রাতের আকাশটা কালো মেঘে ঢাকা, বাতাস ধীরে ধীরে চলছিল। শ্যামল বলল,
একা একা ঘুরতে বেরোবি না, রাতে গ্রামে অনেক অদ্ভুত শব্দ শুনতে পাবি, ওগুলো শুনে বাইরে বেরিয়ে পড়িস না।
তার কথা হেসে উড়িয়ে দিলাম।
তারপর তারপর কি হলো?
রাতের খাবার খেয়ে আমরা শুয়েছি মাত্র। নূতন জায়গা, সহজে ঘুম আসতে চায় না। হঠাৎ বাইরে থেকে কেমন একটা শব্দ ভেসে আসছিল। কোথা থেকে শব্দটা আসছে জানার কৌতূহল হলো। আধো অন্ধকারে আমি বাইরে বেরিয়ে এলাম। চারিদিকে অদ্ভুত শূন্যতা। সেই শব্দটা থেমে গেছে। ঠিক তখনই আবার একটা হালকা শব্দ শুনতে পেলাম শ্মশানটার দিক থেকে। সেদিকে তাকাতেই কুয়াশার ভেতর একটা ছায়া দেখতে পেলাম। এক সাদা সাদা কুয়াশার মতো কিছু যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে।
আমি সেদিকে এগোতে যাব, তখনই শ্যামল পেছন থেকে ডেকে উঠল,
বিভূতি, এখানে কি করছিস? তোকে একা একা বার হতে নিষেধ করেছিলাম না? আর তুই একা একা বাড়ি থেকে এতটা দূরে চলে এসেছিস কেন? আর ওদিকেই বা তাকিয়ে আছিস কেন?
না, আমি ওখানে একটা লোকের ছায়া দেখতে পেলাম। তখনই কুয়াশার ভেতর থেকে একটা মূর্তি বেরিয়ে এলো।
লোকটা কেমন দেখতে ছিল?
একদম থমথমে মুখ, চোখে কোনো আলো নেই, ঠোঁটে এক অদ্ভুত হাসি, চেহারা জীর্ণকায়। তার হাতে ধরা ছিল একটা পুরনো লণ্ঠন। সে আমাদের দিকে এগিয়ে এলো, আর সেই লণ্ঠনের আলোতেই আমরা দেখতে পেলাম তার পা মাটিতে স্পর্শ করছে না। শ্যামল চেঁচিয়ে উঠল,
বিভূতি, দৌড় দে, দৌড় দে।
আমরা দুজনেই প্রাণপণে দৌড়াতে শুরু করলাম, কিন্তু যতই দৌড়াই সেই ছায়ামূর্তি আমাদের ঠিক পেছনেই ছিল। তার চোখ দুটো যেন একদম বরফের মতো ঠান্ডা, আমাদের প্রাণ শক্তি শুষে নিতে চাই। কোনো রকমে শেষমেশ শ্যামলদের বাড়ির সামনে এসে পড়লাম। দরজা খুলে ঢুকে পড়লাম দুজনেই। তখন শ্যামল বলল,
বিভূতি, দেখ দরজার বাইরে কি দাঁড়িয়ে আছে। দরজার বাইরে দাঁড়িয়েছিল?
আমি বাইরে তাকিয়ে দেখি দরজার ঠিক বাইরে দাঁড়িয়ে আছে সেই ছায়া, হাত বাড়িয়ে যেন আমাদের কাছে আসতে বলছে। একটু সময় সেটা দাঁড়িয়ে থেকে আবার হাওয়াতে মিলিয়ে গেল। মনে হলো যেন রাতের গভীর অন্ধকারে বিলীন হয়ে গেল।
তারপর আর কোনো দিন সেই বাড়িতে গিয়েছিলে?
নারী, আর কখনো সাহস করিনি। আজও ভাবলি সেই ভূত চতুর্দশীর রাতটা আমার চোখের সামনে ভেসে ওঠে। তুই বিশ্বাস কর বা না কর, কিছু কিছু জায়গা আছে যেখানে রাতের অন্ধকারে কিছু থাকে যা শুধু দেখতে পাওয়া যায় কিন্তু ছুঁতে পারা যায় না।